ব্রিজের কাছে কাজ আপনাদেরকে দেখাচ্ছি। একদম নসিপুর রেল ব্রিজের গোড়ায় সেই কঠিন শীতের সকালে এখন কাজ চলছে। রোদ কিন্তু সেইভাবে নেই, সামনে একদমই ব্রিজ দেখা যাচ্ছে একদম, তবুও চলছে কাজ। লাইনে দেখতে পাচ্ছেন একদম লাইন জুড়ে কাজ চলছে, যে পাথর লাইনের মাঝে দিয়ে দেওয়া, সেই শীতের ঠান্ডা উপেক্ষা করেও কিন্তু লাইনে চলছে কাজ। কতটা পরিমাণে একদম সেই ঠান্ডা ওয়েদার আপনারা বুঝতে পারছেন। সেই বাড়ি থেকে এই আপডেট নিতে আসার জন্য সেই মনে হচ্ছে যেন এখন বাড়ি ঘুরে যাওয়াটাই মনে হয় দুষ্কর হয়ে যাবে। তো বাইক চালিয়ে পৌঁছানো এতটাই সমস্যায় পরিণত হবে, যেই কারণে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এলাম নসিপুর রেল ব্রিজের কাছে। রেল ব্রিজের কাছে এই যে বিশাল মানে কি বলবো যে পাথর তুলে দেওয়ার কাজ মাঝে, সেই সমস্ত কাজগুলো চলছে এখন এই মুহূর্তে। সামনে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের কাছে যাব, আপনাদের দেখাবো ব্রিজের এই পারে কাজ ওপারে কাজ। আর একদমই সেই যে জল সামনে, সেই ভাগীরথী নদী, আর পুরো সামনে একদমই একটা অন্ধকারের পরিবেশ। তো চলুন সঙ্গে থাকবেন। লাইনের মাঝে যে সমস্ত কাজকর্মগুলো হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। একদম দেখতে পাচ্ছেন এই দুপাশের যে পাথরগুলো আছে সেই পাথরকে মিডিলে দেওয়া সমস্ত কাজকর্ম চলছে। তো ব্রিজের ওই পারেও কাজ হচ্ছে, সঙ্গে থাকুন। একদমই লাইনের মাঝে দেখতে পাচ্ছেন এখানে পুরো সেই পাথরগুলোকে তুলে দেওয়া হয়েছে। সমস্ত পাথর তুলে এই মাঝে দেওয়ার কাজটা চলছে এই মুহূর্তে। পুরো দুপাশে যে সমস্ত পাথরগুলো ছিল সেগুলোকে তুলে তুলে লাইনের মাঝে দেওয়া। তো বর্তমানে সামনে এখন সেই যে পাথর আবার যে আনলোডিং এর কাজ মুর্শিদাবাদ সাইডে এখন আর এই মুহূর্তে হবে না, কারণ মুর্শিদাবাদ সাইডে শুধুমাত্র পাথর আনলোডিং ফাইনাল সিআরএস এর আগে কিন্তু একদম যে ফাইনাল পাথর আনলোডিং সেই কাজটা শুরু হবে, সেটা দেখতে পাবেন। তার আগে কিন্তু এই মুহূর্তে এখন কোনো পাথর এখানে আনলোডিং হবে না। আমিনুর ইসলাম, এটা কি বাংলাদেশ নাকি? একদমই নয়, এটা ভারতবর্ষ। এটা ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সেখানে নসিপুর রেল ব্রিজ। তো দেখতে পাচ্ছেন সেই সাইড থেকে যত পাথর ছিল সমস্ত পাথরকে লাইনের মাঝে তুলে দেওয়ার কাজ হচ্ছে। একদমই পাথর, এরপর কিন্তু ট্যাম্পিং মেশিন এসে ট্যাম্পিং এর যে কাজ, সেই ট্যাম্পিং টুলস, সেই কাজ সমাপ্ত করার পরেই কিন্তু একদমই লাইনে ফাইনাল সিআরএস এর আগে পড়বে পাথর। তারপরে তারপরে কিন্তু মানে আগে এখন এই মুহূর্তে আর নসিপুর লাইনের একদমই সেই মুর্শিদাবাদ সাইডে কোনো পাথরের প্রয়োজন নেই, শুধুমাত্র আরও একবার নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইডে পাথর পড়বে। তো সঙ্গে থাকুন। অগ্নিবাণ ব্যানার্জি, অগ্নিবাণ দা আছে, হাই প্রধানমন্ত্রী, একদমই ধন্যবাদ, ধন্যবাদ। সুজয় ভক্ত, মুর্শিদাবাদ সাইডের লাইন জয়নিং এর কাজের আপডেট। আচ্ছা, সেই পয়েন্টের কাজ, পয়েন্টের কাজের ম্যাটেরিয়ালের কাজ ছোট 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 করে চলছে। তো লাইভে দেখতে পাচ্ছেন অঙ্কুর বিশ্বাস বলছে হাই অঙ্কুর বিশ্বাস, একদমই।
সঙ্গে থাকো, একদমই সেই নসিপুর রেল ব্রিজ, ব্রিজের কাছে সেই যে কাজ আপনাদের দেখাচ্ছি। পিছনে ওদিকে কাজ চলছে, একদমই লাইন ওদিকে দেখতে পাচ্ছেন। আর নিচে ব্রিজের নিচে যে কালভার্ট, এই কালভার্টটা দেখতে পাচ্ছেন, এখানে নিচে একদমই সেই কালভার্টকে রং করা হচ্ছে, কারণ লাইনের কাজ প্রায় সমাপ্ত। সেইভাবে লাইনের কিন্তু বিশেষ কিছু কাজ নেই এখন, শুধুমাত্র ট্যাম্পিং মেশিনের ট্যাম্পিং টুলসের কাজ কমপ্লিট হয়ে গেলে একদমই লাইনের কাজটা পুরোপুরি সমাপ্ত হয়ে যাবে। তার আগে আমি আপনাদের একদম নসিপুর ব্রিজের কাছে নিয়ে এলাম। এদিকে দেখতে পাচ্ছেন সেই লাইন, লাইন ধরে একদম সামনের দিকে চলে যাচ্ছে ডাইরেক্ট নসিপুর ব্রিজ, ব্রিজ পার করে একদম ব্রিজের অপোজিট সাইডে আজিমগঞ্জ। নিহার অধিকারী, ইলেকট্রিকের পোল কি বসছে? ইলেকট্রিকের পোল এখনো পর্যন্ত আপডেট নেই এই সাইডে, তবে ইলেকট্রিকের পোল লাগাতে সময় লাগবে না, যখনই চলে আসবে একদমই দেখতে পাবেন দ্রুততার সঙ্গে ইলেকট্রিক পোলকে একদম বসানো হয়ে যাবে। তো সঙ্গে থাকুন, আপডেট নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড, চারিদিকে কাজের আপডেট আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চলুন একদমই সেই সামনে নসিপুর রেল ব্রিজ। অভিজ্ঞতা বলছে নাইস ভিডিও, একদমই ধন্যবাদ। ইলেকট্রিক পোল কবে আসবে? চলে আসবে। চিরঞ্জিত, মিলন খান, হাই হ্যালো। এখানে দেখতে পাচ্ছেন যে সিগন্যাল যেটা নতুন করে বসানো হয়েছে সেটা আপনাদের দেখিয়েছিলাম। আর ওই পাশে সিগন্যাল বক্স, অ্যাক্সেল কাউন্টিং box, পুরো সামনে নসিপুর রেল ব্রিজ, এদিকটা পুরো মুর্শিদাবাদ সাইড, ডাইরেক্ট সোজা চলে যাবে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। আর সামনে এখানে দেখতে পাচ্ছেন ব্রিজ। শামীম, জানুয়ারি শেষ হতে চললো কিন্তু ইলেকট্রিক পোল এলো না, কবে চালু হবে কোনো গ্যারেন্টি পাওয়া পাওয়া তো যাচ্ছে না, একদমই নয়। এসব মানে কি বলবো আর, ব্রিজ ব্রিজকে দুর্দান্ত গতিতে ব্রিজকে রেডি করা হচ্ছে। ব্রিজের বিভিন্ন কাজকর্ম, ব্রিজের ব্রিজের ওখান থেকে একদম নিচে যে সমস্ত জায়গায় ব্রিজের ফাংশন রয়েছে সেখানে পৌঁছানোর জন্য সমস্ত কাজকর্মগুলো চলছে। তার মধ্যে ব্রিজের সেই সার্ভের কাজ, ব্রিজ অ্যালাইনমেন্ট ঠিকঠাকভাবে, ব্রিজের মেজারমেন্ট, সমস্ত কিছু এ টু জেড কাজ চলছে, এমন নয় যে কাজ বন্ধ হয়ে আছে। আর ব্রিজের ওপরেও কিন্তু যেটা জানতে পেরেছি, এই নসিপুর রেল ব্রিজের ওপরেও যেমনভাবে আয়রন ব্রিজের ওপরে উপর থেকে হাঁটার জন্য যে রেলিং দুপাশে গার্ড, সেই রেলিংয়ের কাজটা এখানেও হবে। বিভিন্ন কাজকর্ম হবে, আপনারা দেখতে পাবেন। একদমই সেই আধুনিক ব্রিজ হবে। একদম দাদা, একদমই সঙ্গে থাকবেন। তো যারা লাইভে রয়েছেন, লাইভ সেশনটি শেয়ার করুন আপনাদের প্রোফাইল থেকে। শাকিল আহমেদ হাই, সাইড থেকে আপনাদের নিয়ে গিয়ে দেখাবো। আর একজন বলছে কি দাদা এদিক দিয়ে কি বন্দে ভারত চলবে? চলতে পারে, না চলার কি আছে, let's go. Thank you for rail news update, একদমই তাই। Mrinal Sheikh, electric electrical corporation তো লাইভ দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইডে যে কাজের অগ্রগতি আপনাদের দেখানোর জন্য একদমই নসিপুর রেল ব্রিজের কাছে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সামনে ব্রিজ, আর পুরো ব্রিজের সাইড থেকে আপনাদেরকে দেখাবো। ওখানে একদম যে পায়ে হাঁটার রাস্তা আছে সেদিক দিয়ে নিয়ে যাব, সঙ্গে থাকবেন। পয়েন্টের কাজ কত দূর হলো? পয়েন্টের কাজ চলছে লাইনে, একদমই সাইডে পায়ে হাঁটার রাস্তা দিয়ে একদম চলছি, সামনে সোজা একদম ব্রিজের ওপরে। তো হালকা মৃদু রোদ উঠেছে সকাল, সাইড থেকে একদম সেই লাইনের কাজ, সমস্ত কাজকর্মগুলো হয়েছে। পাইপ লাইনের কাজটা সম্পূর্ণ রেডি হয়েছে, আগের দিন আমি আপনাদের দেখিয়েছি। তারপর লাইনের ওখানে গার্ডরেলের কাজ শুরু হবে। আর একদমই নিচ থেকে ভাগীরথী গঙ্গার সেই বিরাট জলরাশি, ফারাক্কার সেই যে জল, ফিডার ক্যানেলের জল, যেটা একদমই হুগলি নদীতে প্রবেশ করানোর পরে সেই যে বন্দর, তারপরে পৌঁছে যাচ্ছে পুরো ডাইরেক্ট একদম বঙ্গোপসাগরে। তো সঙ্গে থাকুন, এদিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সে তো ঠিক আছে দাদা, কিন্তু আপনি ভাবেন এই এইটুকু রেল প্রজেক্টের কাজ, এইটুকু রেল প্রজেক্টের কাজ এত সময় কেন লাগবে? অবশ্যই লাগবে, তার কারণ আছে। কারণটা হচ্ছে ফার্স্টের দিকে সেরকম বিশেষ কিছু কাজ কিন্তু সেইভাবে হয়নি, ব্রিজ কমপ্লিট ছিল, লাইনে মাটি পড়ার কাজটাও কমপ্লিট ছিল না। তো আপনারা যদি মনে করেন যে ছ মাসে কমপ্লিট হয়ে যায়, সেটা অতটাও সম্ভব নয়। দীপঙ্কর পাল, আমার কমেন্টের কোনো রিপ্লাই পাচ্ছি না, বলুন কি কমেন্ট করেছেন, কোথায় দীপঙ্কর পাল? রমেনদা, মুর্শিদাবাদ স্টেশন পয়েন্টের কাজ কবে স্টার্ট হবে? তো পয়েন্টের ছোট ছোট করে পয়েন্টকে রেডি করার যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। সেদিকে পয়েন্টের ছোট ছোট করে যে পয়েন্টকে রেডি করার কাজটা শুরু হয়েছে, পয়েন্টের কাজ চলছে না এরকম নয়। সেই ব্রিজ লোড ক্যাপাসিটি টেস্ট, এছাড়াও ব্রিজের ফিটনেস সমস্ত কিছু চেক করা হচ্ছে। ওদিকে আমি আপনাদের এর আগে আপডেট দিয়েছি। তো সামনের দিকে যাব। দাদা, আহিরন ব্রিজের খবর কি? আহিরন ব্রিজের খবর, গতকালকে আহিরন সাইডে প্রচুর পাথর আরও একবার পড়েছে। তারপর আহিরন ব্রিজের ওখানে পরবর্তীতে আপনাদের সেই আপডেট আবারও নিয়ে আসবো, সঙ্গে থাকবেন।
দাদা ঠান্ডা কেমন? বেশি কঠিন ঠান্ডাতে বাড়ি থেকে প্রায় বারো তেরো চোদ্দো কিলোমিটার দূরে এসে এখন আর মনে হচ্ছে না যে বাড়িতে পৌঁছে যাওয়া যাবে, সেই এইরকম ওয়েদার থাকলে ঠান্ডার মধ্যে। এতটাই ঠান্ডা তা বলার মতো নয়। আপনারাই বুঝতে পারবেন এখানে কিছু দেখা যাচ্ছে কিনা দূরে, এতটা ঠান্ডা। হালকা মৃদু রোদ উঠেছে, এর আগে কিন্তু এখন এলাম একদমই রোদ ছিল না, পুরো ঠান্ডার পরিবেশ ছিল, একদমই ঠান্ডা। তো নসিপুর ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড সামনে। দীপঙ্কর পাল thank you দাদা, আচ্ছা ধন্যবাদ, সঙ্গে থাকুন। একদমই সে লাইভে দেখতে পাচ্ছেন নসিপুর ব্রিজের ওপরে। আর সেই যে কুয়াশা ভরা ওয়েদার ছিল, সেই যে জল এখনো পড়ে আছে নিচে, মানে রোদ যেহেতু লেট করে উঠেছে, তাও সেরকম রোদের টেম্পার নেই, মেঘলা weather. Mintu Sheikh hi hello, সঙ্গে থাকো। ফেসবুক থেকে যারা দেখছেন একদমই লাইভ সেশন শেয়ার করুন আপনাদের প্রোফাইল থেকে। নসিপুর রেল ব্রিজের ওপরে একদম সেই যে কাজের আপডেট একদম ওইদিকে গিয়ে দেওয়ার চেষ্টা করবো, সঙ্গে থাকুন। রেল আধিকারিকদের কথা অনুযায়ী কি ফেব্রুয়ারি মাসে রেল চালু হওয়া কি চান্স আছে বলে মনে হচ্ছে আপনার? ফেব্রুয়ারি সম্ভাবনা কম, কাজ কমপ্লিট হতে পারে কিন্তু চালু হওয়ার সম্ভাবনা কম। আর কবে চালু হবে সেটা রেল আধিকারিক বলবে। সাহিল রানা বলো। একদমই সামনে এদিকে নসিপুর ব্রিজ আর আজিমগঞ্জ সাইডে চলে যাচ্ছি, ওদিকে কিছু কাজকর্ম চলছে আপনাদের দেখাবো। আব্দুল ওয়াহিদ শেখ দাদা কি খবর, কাজের কথাটা বলুন, কিসের কাজ, কি জানতে চাও বলো। নসিপুর রেল ব্রিজের ওপরে আছি, আজিমগঞ্জ সাইডে কাজ চলছে, মুর্শিদাবাদ সাইডে কাজ চলছে, সেই পাথর মাঝে ভরে দেওয়ার কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে। আর ওদিকে যেখান থেকে পাথর ভরাট হয়েছে, মানে পাথর ফেলা হয়েছিল দুপারে লাইনের, সেইখান থেকে যে পাথর ভরাটের কাজ সেগুলো কিন্তু চলছে। আপডেট আসবে, সঙ্গে থাকুন। এদিকে হালকা রোদটা একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে, ওই দিক দিয়ে একদম আপনাদের দেখানোর চেষ্টা করব।
নসিপুর ব্রিজের কাজের কথা। খবর কি? শরীর না গুড। কঠিন ঠান্ডা। দীপঙ্কর বলছে নবদ্বীপ রেল ব্রিজে নতুন কোনো আপডেট আছে? আপডেট আসবে, ওখানে গিয়ে একদম লাইভ দেখানোর চেষ্টা করব, নিজের মন থেকে কিছু বলবো না। সুস্মিতা দাস কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। তো সামনে চলুন, একটুখানি দেখানোর চেষ্টা করছি। এই হলো আজিমগঞ্জ সাইড, সামনে কিছুটা গেলে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন, আর এদিকে Nasipur rail bridge. Nasipur rail ব্রিজের ওপরে সেই লোড ক্যাপাসিটি টেস্ট, এছাড়াও সেই নসিপুর ব্রিজের যে স্প্রিং প্লেটগুলো ছিল সেগুলোকে চেঞ্জ করা, বিভিন্ন কাজকর্ম চলছে।
বন্ধুরা, এই জায়গাটা নসিপুর রেল ব্রিজের একদম আজিমগঞ্জ সাইডের একদম ফিল্ডে, এখানে কিন্তু
আর এদিকে কিছু কিছু
এবং
রং করার কাজ ছিল, সেগুলো সেরে নেওয়া হচ্ছে।
কিন্তু ঢালাই বা প্লাস্টারও করা হয়ে গেছে, রং করা হয়ে গেছে সম্পূর্ণভাবে।
আর পুরো ব্রিজের ওপরে দেখতে পাচ্ছেন নিচে সেই
সামনে দিকেও একটা আছে। তো এটা হচ্ছে আজিমগঞ্জ সাইডে নসিপুর রেল ব্রিজের একদম শুরুতেই এই রঙের কাজ এখন চলছে।
পুরো রেডি করা হচ্ছে সমস্ত কিছু।
এই বিয়ারিং
তো বুঝতে পারছেন বিভিন্ন কাজ হচ্ছে। হ্যালো রমেনদা, কেমন আছো? ভালো আছি। শুভ কুন্ডু, দারুণ দাদা, একদমই। তো লাইভ আইটিজেড রুবেল দাদা কেমন আছো? ভালো আছি, সঙ্গে থাকুন। Live session Nasipur rail bridge. Thailand থেকে দাদা বলছেন হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। একদমই হ্যাপি নিউ ইয়ার আপনাকেও, অনেক দূর থেকে আপনি লাইভ দেখছেন একদমই। লেবার, লেবারের সংখ্যা কি কম রয়েছে? লেবারের সংখ্যা কম নেই, এই পারে প্রচুর লেবার আছে যারা কিন্তু কাজ করে, কোনো সমস্যা নেই। যখনই একদম সেই মানে কি বলবো হরিঝন্ডি চলে আসবে তখন কিন্তু সেই দেখতে পাবেন, যেমনভাবে আহিরন সাইডে দেখিয়েছি যে লাইট ধরিয়ে সারা রাত কাজ, সেরকমই কাজ হবে। তো লাইট ধরিয়ে সারা রাত কাজ করার মতো কাজ কিন্তু নসিপুর লাইনে বাকি নেই, সে সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মেশিন ওয়ার্ক, ও মেশিন ওয়ার্ক সময় লাগবে না, মেশিন এলেই কমপ্লিট হয়ে যাবে। তার আগে এই যে লাইনে সেই যে একদম যে সমস্ত ওএইচইর কাজগুলো বাকি আছে, সেই ওএইচইর কাজগুলো কমপ্লিট হয়ে গেলে লাইনেরও সেইভাবে কাজ আর কিছু বাকি থাকবে না। তো থাকলো শুধু এই কাজগুলো, এগুলো একবার চালু হয়ে গেলে এরপরে তো আর কাজই নেই, শেষ। সিগন্যাল পোলের পোল কবে আসবে? সিগন্যাল পোল আসবে, জানতে পারবেন।
সিগন্যাল পোল কবে আসবে? আমি সিগন্যাল পোলের খবর কি করে দেবো? আমি দেখতে পেলে আপনাদেরকে জানাতে পারবো। কবে আসছে ওইভাবে আমি একদমই বলতে পারছি না। তো যারা সিগন্যাল পোলে কাজ করছিল তাদের কাউকেও দেখছি না যে তাদেরকে জিজ্ঞেস করব। তো তারা কাজ করছে এই মুহূর্তে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা স্টেশনের কাছে। সেখানে যে সিগন্যালের কাজগুলো করছে তারাই কিন্তু সিগন্যাল পোলের নিচে জাম্প করার কাজটা করবে। তো তাদের কাছ থেকে কিছুটা হলেও খবর পাওয়া যেত, তবে যেহেতু তারা নেই খবর সংগ্রহ করাটা অতটাও সোজা নয়। মুর্শিদাবাদের পয়েন্টের কাজ কত দূর? মুর্শিদাবাদের পয়েন্টকে ছোট ছোট করে রেডি করা হচ্ছে। আব্দুল ওয়াহিদ শেখ, দাদা মারাত্মক ঠান্ডা। একদমই তাই, মারাত্মক ঠান্ডা, তা বলার মতো না। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে পাথর, ট্যাম্পিং মেশিনের কাজ কমপ্লিট হয়ে গেলে এই সাইডে একবার পাথর পড়বে, কারণ ওদিকে যে পাথরটা পড়েছে সেই পাথর এদিকেও পড়বে। আর ট্যাম্পিং মেশিনের কাজ কমপ্লিট হয়ে গেলে সিআরএস এর আগে ফাইনাল পাথর দুপারেই পড়বে। নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড ও মুর্শিদাবাদ সাইড দুপাশেই কিন্তু সেই যে ফাইনাল পাথর, সেই ফাইনাল পাথর একদমই ফেলে দেওয়া হবে। সেই ফাইনাল পাথর ফেলার পরে আপনারা দেখতে পাবেন যে নসিপুর ব্রিজের মুর্শিদাবাদ সাইডে, আজিমগঞ্জ সাইডে সেই যে ফাইনাল পাথর ফেলার কাজ সেটা শুরু হবে। সেটা যখন শুরু হবে তারপরে কিন্তু সিআরএস একদম লাইন কমপ্লিট হয়ে গেলে সিআরএস এর পরে একদম কবে কি হবে সমস্ত কিছু আপডেট জানতে পারবেন। তারপরেই শেষ হয়ে যাবে ধীরে ধীরে আস্তে আস্তে কাজ, বেশি কিছু বাকি নেই। যাক, অনেক দিন ধরে সেই কমপ্লিট হয়ে গেলে বিশেষত কাজ আর বাকি থাকছে না, প্রায় কাজ শেষই হয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, লাইভ একদম আপনাদের লাইভে আপডেট দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ইউটিউব সেশনের লাইভ সেশনটি শেষ শেষ করছি, একদম আপডেট আসবে, দেখবেন আবার অন্য কোনো ভিডিও অথবা লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই, ভালো থাকবেন। বহরমপুর কোর্ট রেল স্টেশনে আপডেটটা দিয়ে দেবো অবশ্যই। Bye bye.